Hi, welcome to MS Academy. আমি সুকান্ত। আর অনেকেই অনলাইন ক্লাসের ব্যাপারে জানতে চাইছিলেন। আমাদের নতুনদের জন্য ক্লাস নেক্সট উইক থেকে শুরু হচ্ছে, কিন্তু আজকে আপনাদের সবার জন্য একটি বিশেষ ব্যবস্থা আমি করছি। সেটা হচ্ছে একটি ডেমো ক্লাস। রেকমেন্ড করবো যে আপনারা যারা নতুন তারাই জয়েন করুন, বাট যদি কেউ ইন্টারমিডিয়েট থেকে থাকেন তো আমি চেষ্টা করব তাদেরও প্রশ্নের উত্তর দেওয়ার। যুক্ত হয়ে যান। আজকে ক্লাস হবে গুগল মিট অ্যাপে, এবং যারা ইচ্ছুক তারা যোগাযোগ করবেন এই ভিডিওর নিচে description যে নাম্বার দেওয়া আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে। সো শুধু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনারা যে ইচ্ছুক সেটা লিখে পাঠান, আমি এক এক করে বা আমাদের টিমের যে মেম্বারকে দায়িত্ব দেওয়া আছে সে এক এক করে আপনাকে গ্রুপে যুক্ত করে নেবে, যে গ্রুপে অ্যাকচুয়ালি লিঙ্কটা পাঠানো হবে ক্লাসের। ক্লাসটা কখন হবে? এখন ভিডিওটা অনেকটা দেরি করে আমি করছি, 1 ঘন্টা পরে, অর্থাৎ ভারতীয় সময় রাত 10টা থেকে ক্লাসটা হবে। ক্লাসটা স্থায়ী হবে মোটামুটি 10টা 45 বা ম্যাক্সিমাম 11টা পর্যন্ত। সো এই এখন সময় থেকে 10টা পর্যন্ত সময় অবধি আমরা সবাইকে গ্রুপে যুক্ত করতে থাকবো, তারপরে ক্লাস হবে। ঠিক আছে, তো যোগাযোগ করুন। Thank you.